বাইরে টাকা এমনি এমনি আসে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা প্রবাসী আছি তারা অলরেডি কাজে জয়েন করে ফেলেছি আর দুই দিন আগ থেকে। তো এই ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা তো দিন শেষে প্রবাসী, আমাদের ঈদ বলতে কিছু নেই। তারপরেও ঈদের একটু ইমেজ ছিল এবার আমার মধ্যে, কারণ আমি ঘুরতে গেছি, সেজন্য ঈদটা একটু ভালোই কাটছে।
তো দিন শেষে
আসলে আমাদের মূল লক্ষ্য থাকে কাজে, আমরা কাজে আসলে ফোকাস করি বেশি, কারণ আমরা বিদেশ বাড়ি তো টাকা ইনকাম করতে আসছি। কারণ আমরা যদি টাকা ইনকামই না করি তাহলে আমাদের আসলে ফ্যামিলি মেম্বার বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আমাদেরকে ভালোবাসে না। কারণ আমাদের ভালোবাসা একটাই, সেটা হচ্ছে টাকা। আমাদেরকে তো ভালোবাসে না, বাসে আমাদের টাকাকে। তো সেই টাকার লক্ষ্যে আমরা আবারও কাজে জয়েন করে ফেলছি ইনশাল্লাহ। তো আমার মতো যত প্রবাসী আসে সবাই অলরেডি কাজে জয়েন করে ফেলছেন। তো আসলে এখন যেহেতু জুন জুলাই আসতেছে, প্রচণ্ড গরম ওমানের মধ্যে।
তো আমাদের বিদেশে আসলে চ্যালেঞ্জ হচ্ছে জুন জুলাইয়ের পরে, কারণ এই সময় অনেক কষ্ট হয় ভাই বাইরে কাজ করতে। মরুভূমির মধ্যে প্রচণ্ড গরম থাকে, চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি রোদের মধ্যে কাজ করতে, সেটা তো আপনারা জানেন। যারা বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে আছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। অবশ্য দেশের মানুষ এইটা তেমন একটা বুঝবে না, কারণ তারা অনেক সময় মনে করে এটা ভুয়া। যারা বাস্তবে মাঠে কাজ করেন তারা অবশ্যই বুঝবেন এই জিনিসটা। তো আমরা আসলে বিল্ডিং কনস্ট্রাকশন যত আইটেমের কাজ আছে সবগুলোই করে থাকি। আর আমার জন্য একটু বেশি ডিফিকাল্ট, যেহেতু আমি মুখোশ বেঁধে কাজ করি সেফটির জন্য, না হলে অনেক সময় দেখা যায় চেহারাটা পুড়ে যায়। সে বিষয়ে লক্ষ্য করতে গেলে কিন্তু কষ্টটা একটু দ্বিগুণে হয়ে যায়।
তো আপনারা অনেকেই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি বিল্ডিং কনস্ট্রাকশনের সব ধরনের আইটেমের কাজ করে থাকি। যেহেতু আমি ওমান আসছি এক বছর প্রায় পাঁচ মাসের মতো প্লাস হয়ে গেছে, আর আমার এটার অভিজ্ঞতা ছোটবেলা থেকেই আছে। আমার দীর্ঘ চোদ্দ বছর আমি এই বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেছি দেশের বাড়িতে। তো সেই কারণে আমার জন্য একটু ইজি, কারণ আমার এই জিনিসগুলোর প্রতি প্রচুর অভিজ্ঞতা রয়েছে। সেটা হয়তো বিদেশের বাড়িতে এসে একটু কাজে বেশি লাগতেছে। অনেক ভাইরা জানতে চান, ভাই আপনি এত সময় পান কিভাবে ভিডিওগুলো মেকিং করার জন্য? আসলে ভাই সময় করে নিতে হয়, যেহেতু বিদেশ বাড়ি ভাই আপনাকে একটু সেফটি হিসেবে চলতে হবে, সময়টা একটু বের করে নিয়ে কাজগুলো করতে হয়। যেহেতু আমার ইচ্ছা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হব, আপনাদের ভালোবাসা সেটা লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তো আমার প্রবাসী ভাইয়েরা অনেক বেশি ভালো থাকবেন, সেফটি নিয়ে কাজ করবেন। আপনাদের ভালোবাসার মানুষটির কাছে আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়।